মুক্তিযুদ্ধের সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের সাধারণ নেতা সব সংগঠক জবাব শাহজামাল আনন্দ ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জবাব শাহজামাল আনন্দ ভাই

সংগঠন প্রধান আবুলাই বন্য এখানে শ্রমিক পন্ডিত এবং বক্তিজেবের সকল নেতাকর্মী এবং আমার সামনে উপস্থিত আছেন যারা তাদেরকে সাহিত্য সংগ্রামের সঙ্গে শুভেচ্ছা সেই সাথে শুভেচ্ছা জানাচ্ছি এই সাংবাদিক ভাইদের যাদের হাত ধরে আজকে আমরা এখানে একজন থাকতে একজন থেকে বিশ কোটি মানুষ বিশ কোটি হয়ে প্রায় আটশো কোটি মানুষের কাছে আমাদের এই বার্তাটা পৌঁছে যাবে এই সাংবাদিক ভাইদেরকেও সাংস্কৃতিক সন্ধানের সন্ধ্যা শুভেচ্ছা জানিয়ে আমি আজকের আলোচনা শুরু করছি আমাদের মুক্তিযোদ্ধার বন্ধু সংগঠন বাংলাদেশ শ্রমিক মুক্তিযোদ্ধার আয়োজনে আজকের যে

গত বছরের আটই আগস্ট এই তিনটা কাজের কাজ ছিল প্রথমত বিচার অর্থাৎ বিগত সরকারের যে সেই বিচার করা রাষ্ট্রের সংস্কার করা এবং অংশগ্রহণমূলক একটা নির্বাচন দিয়ে জনগণের দ্বারা নির্বাচিত সরকারের কাছে প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে গণতন্ত্রের পক্ষে সুগম করা কিন্তু আমরা দেখতে পেলাম এই অন্তর্বর্তীকালীন সরকারের

বিধান সভাপতি আশিস চৌধুরী বলছেন ডিসেম্বরের মধ্যে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে কিন্তু নৌ মন্ত্রণালয় থেকে কোন ঘোষণা নেই তার নৌ মন্ত্রণালয় জানে না এটা তাদের সরকার অর্থাৎ উপদেষ্টা পরিষদ এবং সরকারের মন্ত্রণালয়ের মধ্যে কোন সমন্বয় নেই এটা আমরা দেখতে পাচ্ছি তার পূর্বে আমরা দেখলাম যে আমেরিকা থেকে আপনারা জাহাজ কেনার ঘোষণা দিচ্ছেন ট্রেন কেনার ঘোষণা দিচ্ছেন অথচ বিমান বাহিনী জানে না বিমান বাহিনীর প্রধান বলছে যে তারা জানেন না কি ধরনের ট্রেন গভর্নমেন্ট কিনবে আপনারা এভাবে সমন্বয়হীনতার মধ্যে দিয়ে যদি কাজ করতে থাকেন তাহলে দেশ আরো অস্থিরতা তৈরি হবে ন্যায় বিচার আপনারা প্রতিষ্ঠা করতে পারেননি আইনের শাসন আপনারা প্রতিষ্ঠা করতে পারেননি আমরা শেষ দেখলাম রেটরে চৌধুরী তিনি বলছেন যে বিগত সরকারের সময়ও পাথর আমরা রক্ষা করতে কিন্তু আমি যখন নিজে সরকার নিতে উপদেষ্টা তখন আমি সেটা রক্ষা করতে পারছি না আপনি কোনোটাই পারেননি আপনি পরিগঙ্গাকেও পরিষ্কার করতে পারেননি এই এক বছরে এটা আপনার সামনে সেটাই পারেননি তো অনেক দূরে আপনার চোখের সামনে নাই তাই আমরা বলবো আপনারা দ্রুত নির্বাচন দিন নির্বাচন দিয়ে আপনাদের দায়িত্ব শেষ করে আপনারা আপনাদের জায়গায় চলে যান আপনারা যে এনজিও চালাচ্ছিলেন সেখানে চলে যান আপনারা এটা পাচ্ছেন না বিচারের কথা বলবো বিচার মানে বিচার বিরুদ্ধে আপনারা যেন ব্যক্তিগত সম্পদ বানিয়ে ফেলেছেন এই ব্যক্তিগত সম্পদ বানানোর ফলে যা বিচার বিভাগে ঘটছে সেগুলা এখন এই সংক্ষিপ্ত সময় বলা কঠিন মানে অত সময় এখন পাওয়া যাবে না আপনারা কারো কারো ব্যক্তি সম্পর্কে পরিণত করে ফেলছেন ইচ্ছা মতো গ্রেফতার করছেন ইচ্ছা মতো দিচ্ছেন ইচ্ছা মতো ছেলে দিচ্ছেন ইচ্ছা মতো আইন পাস করছেন অথচ কোনটা করলে দেশের জনগণের ভালো হবে সেটা নিয়ে আপনাদের এতটুকু নেই মানেই আমরা সেপ্টেম্বরের একটা এক তারিখ থেকে পরে আসছি আগস্টে সাথে জনতার গণঅভ্যন্তরণ প্রণয়নের পরে সেপ্টেম্বরের এক তারিখ থেকে বলে আসে সে আপনার আইন এস আছেন প্রতিষ্ঠা করুন আইন অনুযায়ী এক চালান কিন্তু আমরা দেখলাম সমস্ত জায়গায় আইন বাদ দিয়ে বিশ্ববিদ্যালয় গুলোতে আপনারা যে ভিসি নিয়েছিলেন নিজের পছন্দের মতো তাহলে যে ছাত্র জনতা আইনের শাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে সংগ্রাম করলো রক্ত দিল রক্তের বিনিময়ে আপনাদেরকে সরকার গঠন করে শেষ পুনর্গঠনের দায়িত্ব দিল সেখানে আপনারা কি করছেন আপনারা কি নিজেদের সাথে প্রশ্ন করেছেন যে যে রক্তের উপর আমরা দাঁড়িয়ে আছি সেই রক্ত রক্তের সাথে আমরা কি করছি আমরা কি বেইমানি করছি নাকি যথাযথ আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বটা পালন করছি আমরা দেখছি কথাটার থেকে হাঁস নীল মার্কেটে চলে আসছে নীল থেকে সেই হাঁস ওয়েস্ট দিনে রান্না হচ্ছে তারপরে কোথায় খাওয়া হচ্ছে সেটা সাধারণ মানুষ সবাই জানে এভাবে যদি এই হাসের পিছনে আমরা ছুটতে থাকি তাহলে দেশ আর থাকবে না আজকে শ্রমিক প্রতিযোগের আয়োজনে যে প্রোগ্রাম করা হচ্ছে সেই প্রোগ্রামে আমি আরেকটা বিষয় বলতে চাই সেটা হচ্ছে দুলাইয়ের গণ অভ্যুত্থানের সবচেয়ে যে অবদান থাকে সেটা হচ্ছে শ্রমিক প্রতিযোগের ঢাকা শহরে পাঁচ তারিখে প্রায় কোটি কোটি লোক রাস্তায় নেমেছিল তার এইটি পার্সেন্টই ছিল ঢাকা শহরের শ্রমিক রিক্সাওয়ালা থেকে শুরু করে হঠাৎ তারাই নেমে চলে এবং আমরা দেখেছি রিক্সাওয়ালারা চালক দিচ্ছে ছাত্রদের কিন্তু সেই শ্রমিকদের প্রতি কোনো দায়িত্ব পালন করা কিংবা শ্রমিকদের ঘুরে কোন আইন শ্রমিকদের ঘুরে কোন কমিশন আমরা পাইনি অথচ আপনি কমিশনের পর কমিশন করেছেন আর সেই কমিশন ঘুরার মধ্যেও আমরা দেখছি সমন্বয় এলাকা একজন কমিশন প্রধান বলছে যে পি আর পদ্ধতি কোথা থেকে অথচ নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিটির প্রধান জেনে জেনে বলেন পেয়ার পদ্ধতি করা যাবে না আপনারা আগে আপনাদের মধ্যে সমন্বয় নিয়ে তার সমন্বয় স্থির করুন সমন্বয় করে তারপরে কথা বলুন বাইর একটা কথা কি ছেড়ে দিলেই হয় না সেই কথাটা যে দেশের মানুষকে বিভ্রান্ত করে চলেছে সেটা আপনারা সেই বাইটটা তো আপনারা নিচ্ছেন না এই বাইটটা কে নেবে আজকে আপনারা দেশের গৃহযুদ্ধর থেকে টেনে নিচ্ছেন আজকে আপনারা আবার দেশে এর জন্য দায়িত্ব দেওয়া হয়নি যদি এগুলো ঘটে তাহলে এর আপনাদের আপনাদেরকে নিতে হবে বিগত প্রতি সরকারের মতো আপনাদেরকেও রাস্তায় জনগণ আপনাদের গায়ে ছাড় করে নিবে আপনারা যে কারণে সাবধান হন আপনারা আপনাদের নিজেদের মধ্যে সমন্বয় করুন করে কথা বলুন কথা বললেই হয়ে যায় না মাইক কথা বলে যাচ্ছেন কিন্তু কি বলছেন কোথায় বলছেন কেন বলছেন সেটা আপনারা আপনাদের ভাবছেন না যে কারণে এরকম সমন্বয়হীন কথা আপনারা বলে যাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী বলছে কাজে হচ্ছে সন্ত্রাসী হচ্ছে কিন্তু আপনার রূপ থেকে তো এটা আমরা আশা করি না সাঁতাবাদী করতে সন্ত্রাসী হচ্ছে তাহলে আপনি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পড়তে আছেন কেন আপনি তারা সাঁতাবাদী করছে সন্ত্রাসী করছে তাদের আপনি কেন

দুনিয়ার থেকে নামিয়ে আনবে যদি সেটা করতে সেটা করতে হয় সাধারণ জনগণকে তাহলে সেখানে না তো ভয়ঙ্কর পরিণতি আপনাদের হবে আমি অস্তিত্বের পক্ষ থেকে ডক্টর ইউন সাহেবকে বলবো বর্তমান প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের আপনারা যে ডিসেম্বরের নির্বাচনের ঘোষণা দিয়েছেন সেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন যে আপনারা আপনাদের দায়িত্ব সম্পন্ন করুন কারণ আপনারা কোনো কিছুই আপনারা কমাতে পারছেন না অথবা আপনারা বলছেন সিন্ডিকেট আমরা ভেঙে দিয়েছি দেখছি বাণিজ্য মন্ত্রী উল্টো বলছে ভাঙতে পারছি না বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব নিলেন কেন পরবর্তী আপনারা তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না মুক্তিযোগছে এই সেপ্টেম্বর থেকে আসছে এই জনতার উপর সাধারণ মানুষের যে বিশ্বাস আছে হাজার বছরের সেই বিশ্বাসকে আপনারা সাধারণ মানুষ বারবার ছাত্র জনতার ঢাকে ঢাপিয়ে পড়েছে সরকার পরিবর্তন হয়েছে কিন্তু এবং সেই ছাত্র জনতাকে আপনারা সরকারের অংশ বানিয়ে সেই ছাত্র জনতাকে করে তুলছেন এই

মুক্তিযুদ্ধ পরবর্তী বাংলাদেশের মানে রাষ্ট্রীয় কাঠামো কিছুই ছিল না তারপরেও কি নির্বাচন হয়নি কতদিন দেরি হয়েছে নির্বাচন দিতে আপনার এক বছর হয়ে গেল বড় প্রস্থানে তারপর আপনার নির্বাচনের সময় ঘোষণা করছেন না আসলে আপনারা কি করছেন আপনারা একবার মানে সবাই মিলে কি ইউএসের রাষ্ট্রদূতের বাসায় বসতেছেন কেন আপনারা কেন বিচার প্রতির বারবার যাচ্ছেন কি জন্য আপনারা কেন যাচ্ছেন এর প্রভাব একদিন এই বাংলার জনগণের কাছে দিতে হবে এটা আপনারা মনে রাখছেন জনগণ কোনো কিছুই ছেড়ে পায় না জনগণ দেখছে আপনারা কি করছেন